আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন অবশ্যই তারা ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। আর আমিও ভালো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। তবে দেশের বাড়িতে গিয়ে গ্রামে গিয়েছিলাম, মাহফিল হয়েছিল আমাদের গ্রামে, ওখানে গিয়েছিলাম। তো ঠান্ডা লেগে গেছে, বাবুদের জ্বর হয়ে গেছে, এক রাতে অবস্থা খারাপ। পরের দিন বিকেল আবার চলে আসছি ব্যাক করে। আসলে কি জানেন, পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কারো খোঁজ নেয় না, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। বর্তমান যুগে স্বার্থ ছাড়া কেউ কাউকে মনে রাখে না। ভাই বলেন, বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ না। আমি শুধু আমার নিজের লাইফে স্বার্থ ছাড়া আমার ভালোবাসা পাইছি আমার মায়ের, আর কারো না। নিজের স্বামীও না, নিজের স্বামীও স্বার্থ ছাড়া ভালোবাসে না। সবাই বলে স্বামী আপন। আজকে একদিন আপনার স্বামীর কথা শুনবেন না, একদিন স্বামীকে আদর একটু কম করবেন বা ভালোবাসা দেবেন না, দেখবেন কি বলে যে আমি আর একটা বিয়ে করে ফেলবো, মেয়ের অভাব আছে কিনা, মানে রাগে হোক আর যাই হোক অনেক কথা বলে ফেলে। আসলে স্বার্থ ছাড়া কেউ কখনো কাউকে ভালোবাসে না। স্বার্থ ছাড়া শুধু আমি দেখেছি, আমি পেয়েছি আমার মায়ের ভালোবাসা। যাকে আমি দিলেও সে খুশি, না দিলেও সে খুশি, হয়তো সে কষ্ট পায় তাও সে সে খুশি। আমার দুটা। আর আপনি যত দিতে পারবেন মানুষকে, ভাই বলেন বন্ধু বলেন, যাকে আপনি যত দিতে পারবেন তত ভালো। একবার আপনি দিতে পারবেন না আপনার সমস্যার কারণে, সে সেটা দেখবে না, সে ভাববে হয়তো আমাকে দেয়নি কেন, এটা নিয়ে রাগ করবে। তবে সারা জীবন যে তাকে উপকার করে আসছেন বা আরও তিন চারবার পাঁচবার ছয়বার তাকে উপকার করছেন, সেটার কথা সে মনেও রাখবে না। যারা মানুষের কাতারে পড়ে, যারা বড় লোক, বড় মনের মানুষ, বা যারা নিচু না, ছোট লোক না, তারা মানুষের উপকারের কথা মনে রাখে যে নিজে বিপদে ছিলাম, সে আমাকে অনেকবার উপকার করছে, থাক এখন তো সে উপকার করতে পারেনি, হয়তো তার সমস্যা ছিল তাই। কিন্তু সেটা বোঝে না কেউ, সেটা বুঝতেও চায় না। এগুলা কি মানুষের কাতারে পড়ে যারা নিজেরটাই শুধু বোঝে, কারোরটা বোঝে না? সারা জীবন দিয়েও যার কাছে মানে নাম ফানা একবার না দিলেই শেষ খারাপ। আসলে স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ কারো না। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।